তার জন্য জিন্দিগি নষ্ট হইয়া সমবয়সী বন্ধুদেরকে দেখাইতে গিয়া আরে সমান বয়সী তোমার এই দুষ্ট দেখাইতে গিয়ে নষ্ট হয়ে গেলাম একটা দেখাইতে গিয়ে চরিত্র নষ্ট করে দিলা একটা মেয়েরে ভালোবাসতে গিয়ে জীবন শেষ করে দিলা আর পৃথিবীতে পুরুষ কোনো বাকি পুরুষরা কোনো মহিলা পায় নাই বিবাহ করে নাই কথা বলেন না কেন তো তুমি কি লেগে কি এমন আশ্চর্য জিনিসের লেগে জিন্দিগিটা নষ্ট করে দিলা এটা কি এমন দন জন্য সাতরা তার করে দিলা চরিত্রটা শেষ করে ছি আরে বোকা কি এমন বোকা হয় এটা তো এমনি আসতেছি হালাল আসতেছে কিনা বলেন না কেন কোরআনে আল্লাহ বলেন আমি যাকে পুরুষ বানিয়েছি আমি আল্লাহর ওয়াদা তার জন্য তার হালাল স্ত্রী আমি তার দেহের অংশ থেকে বানাইয়া রাখছি আর কেমনি বলেন আমার কুদরতের নিদর্শন আসমান যেমন আমার কুদরত জমিন যেমন আমার কুদরত এমন আমার কুদরত আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে তার স্ত্রী বানিয়েছি বলেন এবং আমি আল্লাহ যাকে স্বামী স্ত্রী হিসাবে বানিয়েছি সেই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি এজন্য একবার স্ত্রী তো ভালোবাসে আবার স্বামী অভাবগ্রস্ত বিপদগ্রস্ত অ্যাক্সিডেন্ট কিংবা অসুস্থ হয়ে পড়লে দয়া আর মায়া নিয়ে সেবাও করে ঠিক কিনা বলেন কিন্তু নর্তকী এটা করেন বে হায়ানারি এটা করবে না যার লগে প্রেম করে এবড়ি তোমার সুখ দেখলে আসে দুঃখ দেখলে নাই তোমার হাত যাক না ফাও ভাইয়া যাক এরপরে তোমার লগে আর ভালোবাসা নাই তোমার তিনটা লাথি দিয়া চলে যাবে কিন্তু স্ত্রী কি এমন হয় কথা বলেন না পবিত্র স্ত্রী কি এমন হয় তো আমি ছয় মাস আমার পাও ভাঙ্গা ছিল আমি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার একুশ সালে না জানি বিশ সালে করোনার বছর বিশ সালে পাও ভাঙ্গে একদম পাও হাড্ডিটা ভাঙ্গে আর আলাদা হয়ে গেছে ছয় মাস বিছানায় ছিলাম ছয় মাস প্রথম তিন মাস তো এক সুতা নড়তে পারি যেখানে অন্য না হসপিটাল থেকে না বোয়াইছে আমার খাটে যেই পাশে দিয়ে এখানেই পেশাব পায়খানা অজু গুসল নামাজ খানা খাদ্য এক জায়গা এক ইঞ্চি নড়চ চড়তে পারি নাই এভাবে ভাঙ্গা ছিল পাও এই ছয় মাস তো বিবি রাত দিন আমার স্ত্রী আমার বিবি সে তো আমার জন্য সীমাহীন দয়ার মায়া নিয়ে আমার আগলায় রাখছে সে তো আমার সমস্ত জরুরতের যে কোনো পেশা পায়খানা খানা খাদ্য সব কিছু হাসি মুখে বরণ করে নিছে সে তো ক্ষমা করছে কেন হালার স্ত্রী হওয়ার কারণে পবিত্র স্ত্রী হওয়ার কারণে চরিত্রবান স্ত্রী হওয়ার কারণে সিনেমার নর্তকী এটা দেখাবে রাস্তার প্রেমিকা এটা দেখাবে ছেলেদেরকে বোঝা আপনাদের ছেলেদেরকে বুঝান নষ্ট করে দিচ্ছে নিজের জীবন ভিন নারী মোবাইলে যে নারীর ছবি দেখে সে নারী নিজের টাকা রোজগার করে তোমার রূপ দেখাইয়া সে টাকা রোজগার করে তোমার টাকাও শেষ করে তোমার শরীরের যৌবনও নষ্ট করে তোমার শুধু খোয়ায় আর হেবিডির শুধু লাভ হয় আর তুমি আহম্মদ তুমি তো দেখা বেউকুশ দেখা তুমি তোমার জীবনও যায় যৌবনও যায় কিন্তু বেডির কি আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বুঝ দান করেন ইমান আমলের দৌলত দান করেন আমার বাপ আমি হয়তো একটু শক্ত বলে ফেলছি বেশি খোলামেলা বলে ফেলছি কিন্তু এরপরেও আমাদের দরকার আমাদের ছেলেদের হালাত বদলানো দরকার আমাদের ছেলেদের এমন হবে কেন মুসলমানের ছেলে চব্বিশটা ঘন্টা মোবাইলের থেকে যেন শোকটাও তুলতে চায় সাইতে সাইতে হাঁটে মোবাইল সাইতে সাইতে হেঁতে হাঁটে মোবাইল সাইতে সাইতে ফেসাপ করে মোবাইল চাইতে চাইতে টয়লেট বাথরুমের মধ্যে আপনার জরুরত সারে মোবাইল দেখতে দেখতে বাদ খায় আর এটা কি অপদার্থ এরকম অপদার্থ হয় কেন এটা মানুষের বাচ্চা এত বেউকুপ হয় কেন জিন্দিগি পুরাটা বড় মোবাইলের হাতে দিয়া দিলা এটা কি ধরনের কথা এটা কেমন রুচি আপনি বলেন না আমি অনেক সময় দেখছি আমার গাড়ি রাস্তার পাশে ছেলে ফেলে মোবাইল টিপতে টিপতে চাইবে পুরা হরন কানের কাছে তুই সাপ দিয়ে ধরে ড্রাইভারে তারপরে টের পায় যে কি আছে গাড়ি এর আগ পর্যন্ত এতটা নেশা মোবাইলের বলেন মানুষ আমরা বুঝি এটা তো একটা জরুরত টেলিফোন সময় ছিল এটা প্রয়োজন চিঠি এক সময় ছিল প্রয়োজনের জন্য পিয়ন প্রয়োজনের জন্য মোবাইল এটা আমার প্রয়োজন যোগাযোগের জন্য হতেই পারে জরুরত এটা প্রয়োজন কিন্তু এটা কি চব্বিশ ঘন্টা এটার মধ্যে পড়ে থাকতে হইবো এই জন্য তো বাকি কাজ দুনিয়ার হবে কিভাবে দেশের উন্নয়ন হবে কিভাবে ইসলামের উন্নয়ন হবে কি মানবতার উন্নয়ন হবে কীভাবে ছেলে পেলেদেরকে বোঝা নাইলে মুশকিল আছে দেশের দেশও নিচে পড়ে যাবে ইসলামও নিচে পড়ে যাবে নিজের দুনিয়াও শেষ আখেরাতও শেষ আমি জানি বাবা বিশ্বাস করেন আমি দুঃখে বলি আমাদের কাছে ছেলেরা নিজেদের অবস্থা বলো হালাত বলো শুনতে হলজা সুবিধা কাই পাও ছেলে পেলেদের দুরবস্থার কথা শুনুন দুরবস্থা আমাদের ছেলেদেরকে বুঝ দান করে মুসলমানের ছেলে নামাজ না পড়লে বাফ চেহারা মলিন হয়ে যায় চেহারার দিকে তাকায় দেখেন বে নামাজি ছেলেদের চেহারা তাকায় কত পাউডার ডলে কত অ্যান্ড লাভলি লাগা